তো এরকম সন্ধ্যাবেলা টিফিনে যদি স্ন্যাক্স বাচ্চাদের দেওয়া যায় tejpatarpithe, তো তেজপাতার আবার কিভাবে পিঠে হয় সেটা দেখতে হলে তো অবশ্যই ব্লগটা দেখতে হবে। এটা পুরো রেডি হয়ে গেছে, তাই আমি দেখো একটু চিনি গুঁড়ো দিয়ে সুন্দরভাবে গার্নিশিং করে দিলাম। দেখতে লাগছে না কি সুন্দর? তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে আমার বন্ধুদের সামনে হাজির হয়ে গেছি। আমি মুক্তাস ওয়ার্ল্ডের মুক্তা। তো থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে কী রেসিপি হতে চলেছে। এবার আশ্চর্যের বিষয় হচ্ছে তেজপাতা দিয়ে কী করে পিঠে বানাবো, সেটাই আশ্চর্যের। তো আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে এরকম একটা রেসিপি সত্যিই হয় এবং খুব সুস্বাদু হয়। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে যে কোনো রকম অনুষ্ঠানে স্ন্যাক্স হিসাবে বলো বা মিষ্টি একটা পিঠে হিসাবে বলো, এটা ইউজ করা যেতে পারে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো tejpatarpithe যখন বানাবো, তো এখানে হচ্ছে মেন অ্যাক্ট্রেস মানে হিরোইন হচ্ছে এই তেজপাতা। তো এই দুটো তেজপাতা দিয়ে আমি দুটো বড় সাইজের পিঠে বানাবো এবং সেটা খুব আশ্চর্যজনক। তো পুরো ব্লগটা দেখতে থাকো যে ব্লগটা কি হতে চলেছে। আর ইনগ্রেডিয়েন্টস হিসাবে যা যা লাগবে তার জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি গুঁড়ো করা চিনি, এক বাটি দুধ, এটা একদম ফ্রিজে টেম্পারেচারে ঠান্ডা করা আছে। এখানে আছে খেজুর গুড়, এটা একদম লিকুইড যে রস গুড়গুলো হয় সেই গুড়। আর নিয়েছি একটা ডিম। তো এটা দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। তার জন্য তোমরা হুইক্স ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ইউজ করব হচ্ছে একটা মিক্সিং বাটি, মানে মিক্সিতে দিয়ে আমি পুরো মিক্সচারটাকে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব, তারপর পিঠে বানানো শুরু করব। তো প্রথমেই আমি এখানে যে ময়দা নিয়েছিলাম, এই এক বাটি ময়দা এটা এখানে দিয়ে দেব। দিয়ে দেব চিনি, পুরোটা দেব না, এখানে হাফ বাটি মতো চিনি দেব, কেন গুড় যাবে যেহেতু, তাই পুরো চিনিটা আমি দেব না। দিয়ে দেব এই দুধটা যেটা ঠান্ডা। দিয়ে দেব ঝোলা গুড়, আর লাস্টে দিয়ে দেব এই ডিমটা। এবার ডিমটা এখানে ফাটিয়ে দিয়ে দেব।
এবার আমি স্পুন দিয়ে ব্যাটারটার সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে দেব। তারপর মিক্সিতে এটা একটা না খুব ঘন না খুব পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে পেয়েছো ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম একটা, আরও স্মুথ হবে এটা মিক্সিতে ঘোরালে। চলো এটা মিক্সিতে ঘুরিয়ে এটা ব্যাটার তৈরি করে নেওয়া যাক। এবারে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব 2 থেকে 3 মিনিট। দেখো এটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। ব্যাটারটাকে এইভাবে একটা ছড়ানো পাত্রে আমি ঢেলে দিলাম। ব্যাটারটা দেখতে পেরেছো, না খুব পাতলা না খুব ঘন, খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। যেরকম আমরা কোনো পকোড়া করলে বেসনের ব্যাটার গোলাই, ঠিক সেরকম থিকনেসে ব্যাটারটাকে আমি করে নিয়েছি। আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে আমাকে বেশি করে তেল দিতে হবে। এই পিঠেটা এত মজাদার হয় আর দেখতেও এত সুন্দর হয়, খেতে তো অসাধারণ সুস্বাদু। আমি একবার করে খেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এত সুন্দর একটা রেসিপি। তো তেলটাকে গরম হতে দিলে, একটু উষ্ণ গরম হয়ে গেলে আমি হিটটাকে কমিয়ে দেবো, কারণ পিঠেটা হবে পুরোটা মিডিয়াম ফ্লেমে হবে। এবার ভাবতে পারো যেই ব্যাটার হয়েছে, এবার এর সাথে তেজপাতার কি সম্পর্ক, তেজপাতার পিঠে কেন বলা হয়েছে এটাকে? বাবেল ওঠা শুরু হয়েছে, মানে গরম হয়ে গেছে। এবার আমি যেটা করব পিঠে বানানোর জন্য, তেজপাতাটাকে এইভাবে ব্যাটারে চুবিয়ে এইভাবে ভাজবো।
2 3
এবার এটা যখন এরকম হালকা লাল লাল হয়ে আসবে, এটাকে তুলে নিয়ে এটাকে
4 3।
আবার এরকম বেসনের মানে এই ব্যাটারটার মধ্যে নিয়ে আবার ভাজতে থাকবো, আবার দেব। এইভাবে এটাকে লেয়ারে লেয়ারে যতক্ষণ না একটা বানের মতো হচ্ছে এটাকে সুন্দর করে ভাজতে হবে।
তো দেখো পিঠেটা পুরো কমপ্লিট হয়ে এসেছে। এটা ভাজা পিঠেও বলতে পারো, খেতেও দুর্দান্ত হবে এবং দেখতে দেখো যে একটা পাতলা তেজপাতা দিয়ে কত বড় একটা বান টাইপের পিঠে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, তুলে তারপর আসছি তোমাদের কাছে। তো পিঠেটা আমার হয়ে গেছে। এবার এটা ঝাঁঝরিতে বেশ কিছুক্ষণ এরকম একটু ছড়িয়ে তারপর প্লেটে সার্ভ করে নেব। তো দেখো পিঠেটা সার্ভ করে নিলাম। এবার হচ্ছে খাবো কি করে, এটা কি এভাবে খাবো না একদমই এভাবে খাবো না, তো কিভাবে খাবো সেটা দেখাচ্ছি। তো দেখো এবার পিঠেটাকে আমি এরকম কেক যেভাবে কাটে ঠিক সেইভাবে কেটে নেব। দেখো ছোট ছোট পিস করে।
One.
তো দেখো দেখতে কি সুন্দর হয়েছে, এরকম হচ্ছে মার্বেল কেক টাইপের এবং পুরো সফট, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তেজপাতা। এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে আমি পিসগুলো করে নিচ্ছি।
গো।
তো দেখো পুরো রেডি আমার tejpatarpithe। এটা তেজপাতা পিঠে এই জন্যই বলা হয় যে তেজপাতাটা মাঝখানে এটা এত সুন্দর ফ্লেভার দিয়েছে, গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। এবার তেজপাতাগুলোকে আমি এইভাবে তুলে নেব। আর এখানে তোলা কাটার সময় বেরিয়ে গেছে, তো তেজপাতাগুলোকে আমি সাইডে রেখে দিলাম। আর এটা দেখতে পেয়েছো, সফট তুলতুলে একটা সুন্দর দেখতে সুস্বাদু, সন্ধ্যাবেলা বাচ্চাদের টিফিনে বা স্কুলের টিফিনে এরকম দেওয়া যেতেই পারে ঘরোয়াভাবে, খুব ভালো। তেলে ভাজা পিঠেও বলা যেতে পারে, তেজপাতা পিঠেও বলা যেতে পারে, আবার এটাকে ভাজা কেকও বলা যেতে পারে। একদম কেকের মতো একটা তেজপাতার স্মেল বেরিয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ইউনিক রেসিপিটি অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আবারও নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।